সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো মনটা একটুও ভালো লাগছে না, তাই মনে হচ্ছে যে একটা ভিডিও বানাবো। তো আমি তোমাদের কাছে আসছি এই ভিডিওটা নিয়ে। তোমাদের দেখাচ্ছি আমার বাড়িটা। এটা আমার তুলসী মন্দির, এখানে সন্ধে দেওয়া হয়। এই যে এটা আমার সদর দরজা, এখান দিয়ে আমরা যাওয়া আসা করি। আর এই হলো মেন রাস্তা, এখানে সব সময় গাড়ি চলে। আর এটা আমার একটা নতুন বাড়ি। আমি এই আমার স্বামীর এই বাড়িটার স্বপ্ন ছিল যে এখানে একটা বাড়ি বানাবো। এটা আমার রান্নাঘর, এখানে রান্না করা হয়। আর এখানে দিয়ে সিঁড়ি ওপরে ছাদে যাওয়া হয়। একে জানালা। আর এই একটা রুম, এটা আমি নতুন বানালাম। আমার স্বামীর এই বাড়িটা বানাবার স্বপ্ন ছিল। উনি মনে মনে ভাবতেন এই বাড়িটা বানাবো আর এখানে আমরা বিকালবেলা বসবো দুজনাতে আর গল্প করব। কিন্তু উনি হঠাৎ করে চলে গেলেন, আর ওনার স্বপ্ন তো হলো না সত্যি। তাই আমি ওনার স্বপ্নকে সম্মান দিয়ে আমি এই বাড়িটা বানালাম। ওনার এখানে স্মৃতিভবন হিসাবে আমি এই বাড়িটা তৈরি করলাম। এখানে বিকালবেলা আমি বসে থাকি। আর এই যে মেন রোড, এখানে সবসময় জনসমাগম হয়। আমি বসে বসে আর পরিচিত অপরিচিত প্রতিটি মানুষকে দেখতে পাই। ওদের সাথে কারো কারোর সাথে আমার গল্প হয় আর টাইম পাস করি সন্ধ্যের সময়। এই ঘরটা দেখছেন, এটাই হলো আমার স্বামী তৈরি করা ম্যান ঘর।
এটা উনি আমাকে উপহার দিয়েছেন। আর এখানে আমি চেয়েছিলাম একটা নলকূপ বানাতে, তো উনি আমাকে এই নলকূপটা বানিয়ে দিয়েছেন, এই নলকূপের জল খাওয়ার জন্য। আর এই যে এখানে আমার একটা ড্রয়িং রুম, এখানে আমার ছেলে এখন গাড়িগুলো রাখে, সাইকেল, গাড়ি এইসব রাখে। আর এটা আমার এখানে ডাইনিং রুম, এখানে ফ্রিজ থাকে, এখানে আমার টিভি থাকে, আর এখানে ডাইনিং টেবিল। আর এই রুমটা হলো আমার বেডরুম, এখানে আমি একা থাকি। আর এটা হলো আমার এখানে ঠাকুরের আসন পাতা আছে, এখানে পুজো পার্বণ করা হয়। আমার আরেকটি রান্নাঘর, এখানে আমরা সবসময় রান্না করি না, ঘর নষ্ট হয়ে যাবে বলে। এখানে ওই সকালবেলা চা বানাই আর খাই। একটু ঘোরাঘুরি করলাম তো আমার পরিশ্রম হয়ে গেল। কিছুদিন আগে আমার শরীর ভালো ছিল না, তো আমি এই বেদানাটা কেটে নিয়ে একটু খেয়ে নিচ্ছি। বাগানে যাওয়ার রাস্তা, এখান দিয়ে আমি বাগানে যাব।
কুয়ো। আর এখানে আমার কাগজি লেবুর গাছ আছে একটা, আর এখানে পেয়ারা গাছ হয়েছে, এখানে আম গাছ। এই আম গাছে আমার প্রচুর পরিমাণে আম ধরে, আর আমটা ভীষণ মিষ্টি। এই আমের নাম হলো হিমসাগর, আমার স্বামী লাগিয়েছিলেন। আর এখানে পেঁপে গাছ হয়েছে, এখানে পেয়ারা গাছ হয়েছে, এখানে আবার আম গাছও হয়েছে। মেহগিনি গাছের ওপরে সব সময় হনুমান এসে বসে থাকে, আমাদের অতিষ্ঠ করে মারছে। আর এই যে মেহগিনি গাছ, আর এটা আমার সেগুন গাছ, আর এটা হলো কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে। আর এই গাছ হলো বোল গাছ। আমার এখানে একটা আম গাছ, এই আম গাছ বেনারস ন্যাংড়া, খুব সুন্দর বড় বড় আমগুলো হয়, খেতে খুবই টেস্টি। আর এই আম গাছটাতে অনেক বড়, 1 কিলো 1.5 কিলো অত বড় আম হয়। কাঁচাতে ভীষণ টক লাগে, আর পাকলে খুব মিষ্টি লাগে। আর এই যে আমার এই কাগজি লেবুর গাছটা কত বড় হয়েছে, কিন্তু এখনও কাগজি ধরেনি। এই আম গাছটা প্রচুর পরিমাণে আম ধরে, আর একটা করে ধরে না, খোদল খোদল আম হয়, খেতে দারুণ টেস্টি। এই নারকেল গাছ লাগানো হয়েছে, 2 বছর হয়ে গেল, এখন বড় হতে সময় লাগবে, কখন ধরবে জানি না। আমার বড় গাছগুলো তো কেটে দেওয়া হলো, এখন আমার মন খারাপ হলেও আর এ গাছে এখন ফল হবে না। আর এই যে আমার কাগজি লেবুর গাছ, এই কাগজি লেবুর গাছে আমার প্রচুর পরিমাণে কাগজি লেবু ধরেছে। এখন এই লেবুগুলো ছোট ছোট আছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, তবে এখন ছোট আছে, এগুলো এখন রস ভরেনি।
আর এই যে এই নারকেল গাছটা, এটা একটু বড় হয়েছে, তো বড় হলেও এর এখন ধরতে সময় লাগবে। কিছু গাছ লাগিয়েছিলাম, আগে হয়নি, তারপরে আবার লাগালাম, তখন আমার এই কচু গাছগুলো বেরিয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, কত ভালো লাগছে। আর ওই যে আমার বেল গাছ, বেল গাছে প্রচুর পরিমাণে এবছর বেল ধরছে, এখন ছোট আছে, বোঝা যাচ্ছে না। আর এটাও আমার কাগজি লেবুর গাছ, তো এই গাছে এখন ধরেনি। আর এই যে এটাও আমার একটা নারকেল গাছ। আমি হনুমানের অতিষ্ঠতায় অন্য কোনো গাছ আর কাগজি লেবু এইসবই গাছ লাগাচ্ছি। এখানে আমার কুন্দুরি গাছ, এই কুন্দুরি গাছে কীরকম ফুল দিয়েছে, কিন্তু ছোট ছোট ধরেওছে। তো এই হনুমানের জ্বালায় আমি হয়তো একটাও পাবো না। আর এই যে দেখুন আমার এই করলা গাছে কীরকম করলা ধরেছে। তো এগুলো হনুমানে খায় না, তাই আছে, নইলে থাকতো না। এই যে কতগুলো ধরেছে। আর এই যে নারকেল ডালগুলো, আমার যে দুটো গাছ কেটে দেওয়া হলো, সেই নারকেল ডালপালাগুলো এখানে রাখা আছে, কিন্তু বৃষ্টির জলে সব পচে যাচ্ছে। তো আমার মন খারাপ লাগছে, কিন্তু কি করব, এর থেকে তো আমি আজকে ভাবলে আজকেই সব কাঠিগুলো ছাড়াতে পারবো না, তাই আমি একটু একটু করে কাঠিগুলো ছাড়িয়ে নিই আর আমি ঝাঁটা তৈরি করি। আর এই যে আমার এখানেও নারকেল চারা লাগানো হয়েছে, আর এখানেও একটা নারকেল চারা লাগানো হয়েছে। আর এই যে পেয়ারা গাছ, কত বড় বড় পেয়ারা গাছ, কিন্তু অনেক পেয়ারা ধরে, আমরা একটাও খেতে পাই না, সব হনুমানে খেয়ে চলে যায়।
আর এই যে আমার হলুদ গাছ, এই হলুদ গাছগুলো কত সুন্দর হয়েছে। এই হলুদ গাছগুলো হনুমানে নষ্ট করতে পারে না। আর এইখানেও হলুদ গাছ, আবার ওখানেও হলুদ গাছ। আমার সারা বাগান আছে, কত আগাছা হয়েছে। এই আগাছাগুলো পরিষ্কার করার কোনো লোক নেই, আর নিজেও করতে পারি না, এত কি পারবো? আর এখানেও একটা নারকেল চারা লাগানো হয়েছে, আর ওখানে দুটো নারকেল চারা লাগানো হয়েছে। আর ওই যে আমার কাঞ্চন ফুলের গাছ, সাদা সাদা ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটে আছে। আর এই যে এটা আমার শিমুল গাছ, এই শিমুল গাছটা বীজ এনেছিল আমার বৌমা ইন্দোর থেকে। সে ওখানে বিএড করতে গিয়েছিল, দিয়ে ওখানে ও শিমুলতলাতে ফল পেয়ে খুবই খুশি হয়ে আর বাড়ি নিয়ে এসে আর বাড়িতে লাগিয়েছিল, তা থেকে এই গাছটা হয়েছে। এখানে আমার শিউলি ফুলের গাছ একেবারে বন জঙ্গল হয়ে ভরে আছে, পরিষ্কার করতেও পারছি না আর করাতেও লোক পাচ্ছি না, কিভাবে করাবো। আর এখানে আমার হলুদ গাছ অনেক হয়েছে। আর এখানে নিম গাছ হয়েছে, কত বড় হয়ে গেছে। আর এখানে এ গাছটার কি নাম যেন, করঞ্জ গাছ না কি বলে আমি ঠিক জানি না। এখানে আমার জবা গাছ, লাল জবা, ওখানে আমার চন্দন জবা। আর এখানে আমার একটি তারা ফুলের গাছও আছে। এই যে এই তারা ফুলের গাছে এই বর্ষাকালে ফুল হয় খুব ভালো। এই যে দেখুন আমার এই গাছে কত সুন্দর পেয়ারা ধরেছে, কিন্তু ধরলে হবে কি, একদিন হঠাৎ করে হনুমান আসবে আর সব খেয়ে চলে যাবে, আমরা কিছুই করতে পারবো না। দলবন্দি হয়ে হনুমান আসে 30-40টা করে, তো কি করে পারবো ওদের সাথে, ওরাকে কি তাড়াতে পারবো? এখানেই আমি ভিডিওটা শেষ করছি।